নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube channel আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি একটি খুব সুন্দর জায়গাতে এসেছিলাম একটি কাজ করতে। সেই কাজটি হচ্ছে, একজনকে কেউ কু করেছিল, কু অর্থাৎ বান চালিয়েছিল। সেই বান চালানোর কারণে সেই ব্যক্তি খুব অসুস্থ হয়ে পড়ে এবং বানটি চালিয়েছিল হচ্ছে শুকনা বান। এই শুকনা বান চালানোর পরে সেই ব্যক্তি দিনের দিন এরকম রোগা হয়ে যায় এবং মুখের চোয়াল বেঁকে যায়, চোখগুলা বড় বড় হয়ে যায়, মাথার চুল টানলে চুল উঠতে থাকে। আর বানটি যখন চালিয়েছিল তার প্রথম সিমটম হচ্ছে মাঝে মধ্যেই কাঁপানি দিয়ে জ্বর আসতো এবং জ্বর চলে যেত। আর রাত্রিবেলা সে যখন নাকি বাইরে বেরাতো আর কি, তখন সে অনুভব করতে পারতো যে তার আশেপাশে কোনো একটা ছায়া ঘুরে বেড়াচ্ছে। বান চালালে কি হয় এগুলা আগে আপনাদেরকে জানতে হবে। অনেকেই তো বলেন যে বান চালিয়েছে, অনেক জায়গায় গণনা করতে যান, বান মেরে দিয়েছে, এই করেছে সেই করেছে। আন্দাজে সে বকে দিল, আপনারা কিছু দেখতেও পেলেন না, জানতেও পারলেন না, আপনাদের কিছু দেখাতেও পারলো না। তবে এইসব বুজরুকি থেকে আপনারা দূরে থাকবেন। ওই জন্য আমি সম্পূর্ণ ভাঙিয়ে আপনাদেরকে বানের ব্যাপারটি বলছি আর কি। যে কোনো বান মারুক, বান মারলে সর্বপ্রথম আপনার মাথা ভার হয়ে থাকবে, মাথা আপনি সোজা করে চলতে পারবেন না, মাথা নিচের দিকে থাকবে, প্রত্যেকটা শিরায় শিরায় ঝিনঝিনানি একটা ভাব থাকবে, আর দেহের মধ্যে সবসময় যেন একটা আটুপাটু ভাব থাকবে। এই যে সিমটম, এইসব সিমটমগুলো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর কাঁপুনি দিয়ে দিয়ে মাঝে মধ্যে জ্বর আসবে এবং রাত্রেবেলায় একা একা যদি আপনি বাইরে কোথাও যান, ঘরের বাইরেই যান, চকে বাইরে যেখানে যান, মনে হবে আপনার পিছনে পিছনে বা পাশে পাশে একটি কোনো ছায়া ফলো করছে আপনাকে, এটি মনে হবে। কারণ দেখুন, যখন নাকি বান চালনা করা হয়, যারা বান মারে তারা কিন্তু যে আসন দিয়ে তন্ত্রক্রিয়াটা করে, সেই তন্ত্রক্রিয়ায় কিন্তু একজন অপশক্তিকে তারা আহ্বান করে। সেই অপশক্তিকে আহ্বান করে আপনার কাছে চালন করা হয় এবং সেই চালনের পরিপ্রেক্ষিতে কি হয় না, আপনাদের ক্ষতি হয়ে থাকে, যাকে বলা হয় বান মারা, সেই ক্ষতিটা হয়ে থাকে। এইবারে এই যে ক্ষতিটা হয়, সেই ক্ষতির যে সিমটমগুলো, আমি সেই সিমটমগুলো আমি আপনাদেরকে বললাম।
এইবারে এই বানকে আপনারা কিভাবে ঘুরিয়ে দিতে পারবেন চুটকির মাধ্যমে, এমন কিছু কাঠখড় পুড়াতে হবে না, কেবলমাত্র চুটকির মাধ্যমে আপনারা কি করতে পারবেন, এই বান আপনারা ঘুরিয়ে দিতে পারবেন। সেই মন্ত্রটা আমি আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ করে মন্ত্রটা শুনুন, শুনলে আপনারা বুঝতে পারবেন কি করবেন। এই মন্ত্রটা যে রুগীকে বান মারা হয়েছে তার সামনে একটি চারকোনা ঘর করবেন, ঘর করে সেই ঘরের মাঝখানে একটা ত্রিকোণা এরকম একটা চিত্র আঁকবেন, যাকে বলা হয় যোনি যন্ত্র। তার উপরে তাকে আসন দিয়ে বস করাবেন। আসন দিয়ে বস করানোর পরে আপনারা যদি মেয়ে হয় বাঁ হাতে তুড়ি মারবেন, আর যদি ছেলে হয় ডান হাতে তুড়ি মারবেন। মন্ত্রটা বলে কি করবেন, একটা তুড়ি মারবেন, মেরে শূন্যে ফু দিবেন, তার গায়ে যাতে ফুটা লেগে যাতে শূন্যে চলে যায়। মনে করুন রুগী আপনার সামনে বসে আছে, তুড়িটা মারার সাথে সাথে এমনি করে ফু দিয়ে উড়িয়ে দিবেন। মন্ত্রটা হচ্ছে রামের বান সীতার স্বর, চুটকিতে বান ঘুরে পড়। এগুলো হচ্ছে চুটকি বিদ্যা, আড়াইকলি বিদ্যা, এ কখনো মিস হয় না। এভাবে আপনারা বানটি কাটাতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।